নমস্কার বন্ধুরা, আজকে বরাবাজার থানার অন্তর্গত বান্ধান থানায় এক হাই ভোল্টেজ লড়াই ছিল। তো লড়াইয়ের শেষ প্রান্তে আমরা চলে এসেছি। তবে আমাদের সামনে যেসব কাড়া মালিক বা রসিক রয়েছে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের লড়াইয়ের শেষে ওনারা কি বার্তা দিতে চলেছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তো তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম নিত্য নতুন video পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের কি সম্বন্ধে হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। বলুন।
নমস্কার,
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা আর কি।
আমার নাম ভীমসেন মন্ডল, গ্রাম বড়দ, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আজকে যে বরাবাজার থানার অন্তর্গত মানে বন্ধানে যে লড়াই ছিল তাতে আপনাদের কাড়াটা কত নম্বরে জোড়া ছিল আর কি?
আমাদের কাড়া ওয়াদের 10 নম্বরে।
10 নম্বর। আর সেই কাড়ায় প্রাইস কত ছিল আর কি?
20,000।
20,000, মানে 10 নম্বরে 20,000 নাকি?
20,000।
ওটা
ওটা তো ওই বড়
ওয়াদে আগে
বড় খেলার জন্য 20,000 প্রাইজটা ধরেছিল,
বাড়াইলে
আচ্ছা, মানে পয়সার দিক থেকে 2 নম্বর আছে তাইলে।
হ্যাঁ, পয়সার দিক থেকে 2 নম্বর চলছে,
হ্যাঁ 2 নম্বর।
হ্যাঁ, পয়সার দিক থেকে 2 নম্বর।
আচ্ছা, তো আপনাদের কাড়ার আজকের লড়াই তাহলে ফলাফলটা জানি,
সেটা মানে সিরিয়ালটা আগে বলুন।
ফলাফল আমাদের কাড়া আজকে জয় হয়েছে।
জয় হয়েছে।
হ্যাঁ,
তো কতক্ষণ আগে লড়াইটা হইলো?
লড়াইটা এই 10 মিনিট আগে।
সকাল থেকে ভালে ভালে আমরা
10 মিনিট আগে। তো আমরা জানি নিব লড়াই কতক্ষণ দেখাইলে আর কিরকম দেখাইলে আর কি।
লড়াই কতক্ষণ মানে আমি তো সে কাড়ার সাথে ছিলাম, দর্শকেই বলবে কতক্ষণ কি লড়িছে কি হয়েছে।
আচ্ছা, তো তাও এখন কাছে ছিলে মানে কিরকম লড়াই, মানে
ঘড়ি ঘন্টা তো নিয়ে ঢোকে না।
লড়াই দুর্দান্ত হয়েছে,
কুটাকুটি
কুটাকুটি লড়াই হয়েছে।
হ্যাঁ, 5-10 মিনিট।
কুটাকুটি একদম।
হ্যাঁ হ্যাঁ,
আহত কোন কাড়া বেশি হয়েছে?
ও দুজনেরই কম বেশি লাগিয়েছে।
হ্যাঁ, তো হয় না, দেখো হাতিয়ার জিনিস
দেখো,
না, আপনার যেহেতু রসিক হিসাবে ছিলে তাহলে
ওয়ারও
না না দুজনেরই লাগিয়েছে,
দুজনেরই লাগিয়েছে, দেখো হাতিয়ার আছে না।
দুজনেরই লাগিয়েছে হালকা ফুলকা। ও দেখো হাতিয়ার নিয়ে লড়ছে, ও লড়ছে, ও বলছে মারবো, ও বলছে মারবো, তার
অবশ্যই।
তবে একটা জিনিস, মতিলালকে ধন্যবাদ যে আমরাকে 3টার সময় মানে লাগার চান্স
মধ্যে একটু কম বেশি।
জোড়াটা দিল, মানে সকাল থেকে ভালে ভালে আর কি।
দিল,
অশেষ ধন্যবাদ।
আসল
এটাই অশেষ ধন্যবাদ।
আচ্ছা, আর মেলা কমিটিকে কিছু?
মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ, মতিলালকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের সঙ্গে ব্যবহার কোনো খারাপ করে নাই, আমরা রেখে একটু যাই হোক লেটে দিল, 2 নম্বর কাড়া হিসাবে আমরা রেখে লেটে দিল, একটু আমরা রেখে জলদি দেওয়া দরকার ছিল। তো আমরা কি ভাবলো যে এরা বড় দর বটে কাছে, ওই জন্য লেট করলো।
হ্যাঁ অবশ্যই।
ঠিকই আছে, মতিলাল মাহাতোকে অশেষ অশেষ ধন্যবাদ, বান্ধান মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ, যত যে দর্শকগণ এসেছে সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের দিদি কোনো অসুবিধা নাই।
তো আমরা তাহলে ইয়ার পরে আমরা জানি নিব এই খেলাটার খেলা কোথায় দেখতে পারবো?
এবারে গ্রামে, ঘুরে বছর গ্রামে, এই বছর আর শেষ।
গ্রামে, মানে এই বছর নাই, এই বছর মতো শেষ শেষ।
হ্যাঁ,
এবছর 3বার লড়ল কাড়াটা, হ্যাঁ
তিনবার লড়লো। তো টোটাল কতবার লড়ানো হয়েছে?
এইটা নিয়ে 3বার।
তিনবার হলো,
তিনবার হয়েছে এই বছরে তিনবার।
হ্যাঁ, গ্রামে আর গ্রামে 2বার, আর এখানে ফার্স্ট, মানে বাইরে আজ ফার্স্ট।
তিনবার। আশ্বিনের 16 দিনের থেকে মাঘের 12 দিন তক তিনবার,
তো তিনবারের মধ্যে ফলাফলটা এইবারে তো জয় হইলো, আর বাকি দুবার জয় হয়েছে।
বাকি দুবারও জয় হয়ে গেছে, মানে তিনবার জয় হয়ে গেছে।
তো মানে এই খেলাটা কার নামে পরিচালিত হয়?
এটা অভিজিৎ মন্ডল।
এই যে বাবু এদিকে আয়।
তো উনি উপস্থিত আছে?
আচ্ছা,
তো লালে লাল করে দিয়েছে,
লাল করতে হবে।
আর গলাটা কে খাইলো?
গলাটা ভূতে।
এমন বলেন না, ভালো করে বল।
ভালো করে বলো।
তো সর্বপ্রথম আমরা নাম পরিচয়টা জানিয়ে নিব।
আমার নাম অভিজিৎ মন্ডল, গ্রাম বড়দা।
হ্যাঁ, তো
হ্যাঁ, অভিজিৎ মন্ডলের গলা ধরে গেছে, ও বলতে পারছে নাই, মানে কাড়া লাগিয়েছে তখন যাই হোক বাচ্চা ছিল তখন চেঁচাচেঁচি করিয়েছে হয়তো। তো ওর নাম অভিজিৎ মন্ডল, গ্রাম বড়দ, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, ইনারে ছেলে। আচ্ছা, আপনারই ছেলে।
আমার এই ছেলে বড় ছোট ছেলে, ওর নামে কাড়াটা পরিচালনা করা হয়।
তো এই ছিল আজকের বক্তব্য। তো ওনাদের কাড়া কিরকম রয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তবে আরেকবার জানিয়ে রাখি, যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে টুক করে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে থাকুন। জোহার, জয় গুরু।
জয় গুরু।
এই ভাইজান তুই এগো দুজনাই করেছি শপথ, আর ভাইজান তুই। আরে আমি নাই করিব বিহা।